এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন। সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গত 15 বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত 15 বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে, এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে, আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। একটু আপনার মন্তব্য
বরং এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি, দুর্নীতিগুলি তুলে ধরে, এইটা বলতে পারেন। আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদকে, সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই আমার পাশে?
দেখছি দেখছি না, দেখছি
তা সেটা বললেন না কেন? আমরা আমার স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের, স্বরাষ্ট্র সাহেবের সাথে বলেন, হ্যাঁ আমি শেষ করি।
জি আপনি বলেন, আপনি শেষ করেন তারপর।
হ্যাঁ, আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা এসে মানে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে পরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না। ওই একই স্টেজে আপনি দেখুন সেই বক্তব্য, যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা এইটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা এইটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছে সেটা তো বললেন না। ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা, সেই বক্তৃতা আমি বললাম সবাই আপনার বলছে এইটা করছে।
না, কিন্তু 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 সাহেব, ওই বক্তব্য অনেক বেশি সুগার কোটেড, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারিফমূলক কোনো বক্তৃতা করিনি, শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি বক্তৃতা করিনি।
বঙ্গবন্ধুকে নিয়ে?
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর কারণটা কি?
এটাকে এখন করবেন কিনা?
100 বার শোনেন কেন করবো সেটা আমি বলি। আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই, তো কোনো জিনিস রোজাত করি নাই।
ওকে
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে 72 বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরে ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে। এই বক্তৃতা আমার, আমি শুনছি না, আমি জানি না, এবং সেইটা দেখছি।
ওকে
শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য।
আমার মূল উদ্দেশ্যটা কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন? হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাঁচাবার জন্য। আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ, পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন। শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন, বলছিলাম কেন? নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মনিরপেক্ষবাদ, নাস্তিকপন্থী বানাবার চেষ্টা করছিল। আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই, মূল ভুলবেন না, এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতের, কিন্তু সেখান থেকে ভেগে যদি তারা নাস্তিকতাবাদ, ধর্মনিরপেক্ষবাদ চাপিয়ে দেয়, তার মানে সে নিজের সাথে সে আত্মঘাতী করছে।
ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে। আপনি একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই বাবারই উত্তরাধিকার।
আমি দেখাতে পারবেন না। হ্যাঁ সেটা বললাম তো, হ্যাঁ সেইটা এখন তো বলছি, সেটাই তো বলছি।
মনে পড়ে আমি এবং তিনিও একই রকম ভালো মুসলমান।
না না, হ্যাঁ এইটা বলিনি, এইটা বলিনি। আমি বলছি সেই পরিবারের,
ওকে
আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদা এদেশে মুসলমান, তারা পীর ছিলেন, তারা দাওয়াত দিয়ে এসছেন, কাজে আপনি ইসলামের খেলাফ, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না। যেরকম কোনো ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে, তোমার বাবা এরকম ছিল, দাদা এরকম ছিল, কাজে তুমি এই কাজ করতে পারো না।
ওকে,
আমার এইটি উদ্দেশ্য ছিল।
কিন্তু শায়খ, আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের, শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন?
এমন কোনো বক্তব্য নাই, এমন কোনো বক্তব্য নাই যেই বক্তব্যে শেখ হাসিনার এবং তার 14 গোষ্ঠীর এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নাই, এমন কোনো বক্তব্য আমার ছিল না।
আজকে আপনার সেই অবস্থা দেখি। আমার একটা রিডিং হইলো, আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছে জামাতে ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা, সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার, মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শায়েখে চরমোনাইয়ের উপর, যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না, সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল? সে বক্তব্যটা কি
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনা।
কে বলছে এই? তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্যগুলি শুধু তাই না, আমি শুধু একটা শুনাই দিই আপনাকে, একটা বক্তব্য শুনে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার চেক করবো, আমি আবার চেক করবো।
আমি পল্টনে ওই স্যার আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনে সে বক্তব্য, আমি শুধু একটার এরকম 50টা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাগতে হবে। সে বক্তৃতা শুনিয়েন আপনি, অনেক আগের বক্তৃতা।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি
এবং যেই কঠিন, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে যেই প্রশ্নটা করছেন আপনার নিরাপদ কিভাবে,
বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে, আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি। সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে 2 বা 3 নম্বরে, 2 বা 3 নম্বরে।
অনেক কঠিন। না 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 না, বরং
সরকার প্রধানের প্রতি, সরকারের প্রধানের প্রতি আপনি
সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চে, সর্বোচ্চে।
সাহেব, সরকার প্রধানের প্রতি সফট, সরকার প্রধানের প্রতি।
না না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবং সরকার প্রধানের ব্যাপারে আমি যে মন্তব্য করেছি এরকম বক্তব্য আজ পর্যন্ত কেউ দেয়নি।
আচ্ছা, আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইবো যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক ঐক্য, নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে, তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার 4-5 বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে, যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতই যথেষ্ট, ক্ষমতায় এলে জামায়াত তাদের আকীদা চাপিয়ে দিতে পারে। এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন। আমি দেখেই বলছি যে আপনি বলছেন, কোট করছি, তিন জিনিসের নাম, তিন জিনিস অর্থাৎ শিবির, বেয়াদব, তিন জিনিসের নাম শিবির, বেয়াদব, বেয়ামল এবং উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয়। এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন? আসলে জামায়াতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে? জনাব মুফতি
আলহামদুলিল্লাহ, আপনাকে অশেষ ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নাই যে আপনি এটা বর্জন করেন, আমার মেসেজ এরকম আমার কাছে আসেনি। তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে, সে ব্যাপারে কি এখনো আমরা সে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি, রোজাহাত করছি? দেখেন, জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে, আহলে দেওবন্দের ব্যাপারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে, তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে। জামাত সেই বক্তব্য থেকে এক তিল পরিমাণ পিছপা হয়নি। আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরব্বীরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে এই কথা বলা পর্যন্ত পিছপা হয়নি। প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। এখন প্রশ্ন করতে পারেন, এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন, একই স্টেজ আসছেন কিভাবে? প্রশ্ন এখানে।
আমি এটার উদাহরণ দিতে চাই, যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিছপা হয়নি। আবার ইরান ও আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে, সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি, তার বক্তব্যকে প্রত্যাহার করেনি। কিন্তু তারপরও কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে, যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে। ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি। ধরে নেন আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি, সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে। তার মানে এই নয় যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে, ব্যাপারটা এরকম না। বরং যেই বিষয়ের উপরে ঐক্যমত, সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসছে। ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকীদা বা বিশ্বাস রাখে, যে বক্তব্য তাদের আছে, আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখে, সে প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য, এই জাতিকে বাঁচাবার জন্য, ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না, আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা, এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে, অ্যালায়েন্স করে, নির্বাচনে সমঝোতা করে, আমরা তাদের সাথে করতে রাজি আছি। কাজে এই
এটি পরিষ্কার। অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে, সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে। কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে, এর থেকে এক চুলো আপনারা সরে আসেন।
জি হ্যাঁ, এক চুল তারাও নড়ে নেই, আমরাও নড়েনি।
ওকে ওকে, এখন নিশ্চয়ই দর্শকরা বিবেচনা করবেন।